আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করছি সকাল থেকে। তো সকালে নাস্তা করব, এই জন্য এখানে গরম গরম পরোটা ভেজে নিচ্ছি আর হচ্ছে চা। তো চা দিয়ে পরোটা খাই সকালে, রুটিও খাই। তো আজকে ভাবলাম একটু পরোটা খাবো, এই জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। তো এরকম পরোটা গরম গরম কার কার ভালো লাগে বলবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো লাগবে।
কিছু বলো
বল।
প্লিজ, বলো না,
Hi guys, welcome to my channel. বল
বলো না,
এটা আমার ব্লগ নাকি?
বল, welcome to Runa's vlog বল।
না, ভালো। আমি বলতাম না।
What is ভালো? নো, বলো বলো, hi guys, welcome to Runa aunty's vlog বল।
হুম, তুমি বলো তোমার টিপস কেমন?
তোমাকে দেখতে বলবো।
বলো,
না
তোমারটা ভালো লাগবে, বলো প্লিজ।
না
হাই গাইস বলো।
তাইলে তাইলে হইছে তোমার আর vlog করা জীবন।
না,
এগুলাতে প্রতিদিন
এটা বলে শুরু করলাম।
হা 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 হা। খাবা না?
আন্টি এখন কর। না না,
আমি তো কিছু তোমাদের পছন্দ আমি খাবো, তাই না?
ওই আপনার পছন্দই আমরা খাবো।
আমার পছন্দ যে আলু ভর্তার ভাত।
না না, ওইটা তো খাবো।
এটা এখানে পাওয়া যায় না,
অন্য পছন্দ হইলে ওইটা বলেন।
নাও,
এটা পাওয়া যায় না এখানে।
না, দাও তো, লাগছে না, আমি কিছু খাবো না।
তোমাদের অর্ডার দাও। আবিদ বলো কি খাবা আজকে, তোমার দায়িত্ব, যাও দেখবো তোমার।
ও কিছু খাবে না বললো। ও বল, আপনি কি লাইভে?
ও
হ্যাঁ, তাহলে পারি, আমি পরে এসেছিলাম।
আমি কি তুমি নেবা?
হুম,
আমি কি তুমি নেবা?
এটা একটু দেখেন, আমি কাচের বাটিতে দিলে সবচেয়ে ভালো।
গাইস শুনেন, এটা খাবেন না, খাইলে সমস্যা হবে।
হুম বলো। আহা, আবিদ খাবে না তার জন্য না।
মানে আমি খাবো, বাকি কেউ খাবে না।
হ্যাঁ, আবিদ তো খেতেই জানে না।
রুনাকে একটা দাও,
আমাকে অল্প দিয়ে খেতে পারবো।
এখানে বাচ্চা আছে।
এটাই করবো না।
হুম, আবিদকে দেন, হয়েছে।
নিচে রাখ।
আবিদ তো খাবে না।
হুম, তারপর প্লেট দাও।
আবিদ কি খাবে?
হুম
আবিদ কি খাতে শিখেছে?
হুম।
Yes.
Lamia Lamia দেখো, নিয়ে যাও। তো এটা এখন হয়েছে কেন ভাইয়া?
ম্যাম, আপনাদের সফট ড্রিঙ্কস কি লাগবে?
কি খাবা?
কি
কি কি আছে?
ফান্টা আছে, স্প্রাইট আছে, কোক আছে।
No.
কি খাবে? আবির?
Fanta.
মালদা?